বন্ধুরা, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এই ধর্মগুলির মধ্যে অনেক সমালোচনা শুনতে পাওয়া যায়। কত খ্রিস্টাব্দ থেকে এই ধর্মগুলি শুরু হয়েছে তা আপনারা জানতে পারবেন। যে যে ধর্মে তখন না কেনে ভাই এই কথা বলি জানার অতি প্রয়োজন। ভিডিও শুরু করার আগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আসুন শুরু করা যাক। হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বুদ্ধ ধর্ম, এই চারটি ধর্মের নিয়ে আলোচনা করি এবং সঠিক কথাটা জানেন। প্রথম হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্ম নিয়ে অনেক সমালোচনা আছে। হিন্দু বলে কোন ধর্ম নেই। হিন্দু কথাটার একটা ভৌগোলিক সীমাবদ্ধতা আছে, যে নদীটা নাম সিন্ধু নদী, এই নদী নাম থেকে হিন্দু নামের উৎপত্তি। এই হিন্দু শব্দটা ব্যবহার করা হয়েছিল প্রথম সময়টা হচ্ছে 4500 থেকে 5000 এর মধ্যে। তার পূর্বের সময়টা যদি আমরা দেখি বা বেদ উপনিষদগুলা দেখি তাহলে হিন্দু নামের কোন অস্তিত্ব পাওয়া যায় না, পাওয়া যায় সনাতন ধর্ম। আবার the Discovery of India 74 এবং 75 এ উল্লেখ আছে হিন্দু শব্দটার ব্যবহার হয়েছিল সেটা হচ্ছে 800 সাল এবং প্রথম ব্যবহার করেছিল ফার্সিরা এই হিন্দু শব্দটি। জওহরলাল নেহেরুর মতে হিন্দু শব্দটার ব্যবহার হয়েছে 19 শতকের প্রথমে। নিউ ইনসুলটেড অফ বেটানিক অনুযায়ী 20 নম্বরে খণ্ড রেফারেন্স 581 এই কথাটি ব্যবহার করা হয়েছিল। তার মানে আমরা বুঝতে পারলাম যে হিন্দু কথাটা এসেছে সিন্ধু নদী নাম থেকে, এটা কোন আমাদের দেওয়া নাম নয়, এটা হচ্ছে নিজেদের দেওয়া নাম। এর আগে আমরা ছিলাম সনাতন ধর্মের মানুষ। নাম্বার 2, ইসলাম ধর্ম। এই কথাটি ব্যবহার হয়েছে আজ থেকে 1400 বছর আগে এবং সেই সময় থেকে ইসলাম ধর্মের সৃষ্টি হয়েছে। এই কথাটি প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। তুমি শুধু প্রতিষ্ঠাতা নন, তিনি হলেন প্রথম এবং শেষ নবী। ইসলামের কোরআনকে হিন্দু সনাতন ধর্মের একজন ব্যক্তি প্রথম আরবি থেকে বাংলায় অনুবাদ করেছিলেন, তিনি হলেন গিরিশচন্দ্র, তিনি হলেন ঢাকার মানুষ। তাহলে আমরা বুঝতে পারলাম আজ থেকে 1400 বছর আগে ইসলাম ধর্মের সৃষ্টি হয়েছে। নাম্বার 3, খ্রিস্টান ধর্ম। এই খ্রিস্টান ধর্মটি প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে 2020 বছর আগে। যীশু খ্রিস্ট জন্ম নিয়েছিলেন মেদলি হিমে, তার জন্মের পর থেকে তার মতো অনুযায়ী খ্রিস্টান ধর্ম প্রবর্তন হয়েছে। নাম্বার 4, বুদ্ধ ধর্ম। বুদ্ধদেবের জন্ম হয়েছিল নেপালে আজ থেকে 2055 বছর আগে। সেই সময় থেকে বুদ্ধ ধর্মের প্রচার। তবে বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন। এই চ্যানেলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।